শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ দিনটা ছিল বৃহস্পতিবার। তো আমি আজ সকাল থেকে ভিডিওটা চালু করতে পারিনি, কারণ আজ বাড়িতে অনেক কাজের চাপ ছিল। তো আমি সকালে মারুলি ঝাড় দিয়ে, লাতা দিয়ে, মানে ঘরটা লেপে তারপরে আমি ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আজ ভিডিও শুরু করেছি।
রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার কারণে সকালে একটু লেট হয়ে গেছে। তো তার মধ্যে তাড়াতাড়ি উঠে মানে আমার যতটুকু মানে আমি সময়ের মধ্যে মানে কাজগুলো বাগিয়ে তারপর আমি ভিডিও স্টার্ট করেছি।
তো আমার বর এদিকে গাড়ি বার করে নিজের কাজে চলে গেল। তো আমার এদিকে সব কাজ বাগানো হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। তো আমার এদিকে ডোভা চলে যাব। তো ডোভাতে আমাদের বাসনগুলো মেজে নেব। তো কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে জলটাও খুব কাদা কাদা ভাব হয়ে গেছে। তো একদিন থেমে গেলে জলটা ঠিক হয়ে যাবে। তো জলটা হয়েছে, ভালোই হয়েছে। কালকে ডোভাতে অনেকগুলো মাছ ছেড়েছিলাম, রূপচাঁদ মাছ, তারপরে গ্লাস কাপ মাছ। তো এই ডোভাটাতে অনেক গোগলিও হয়েছে। তো কালকে রাত্রে কিছু বাসন ছিল, তো বাসনগুলো আমি মেজে নেব তাড়াতাড়ি। বাসনগুলো মাজা হয়ে গেলে আমি চান করতে চলে যাব। তারপরে তো আবার পুজো আছে, আজ পুজো করতে হবে।
তো আমাকে অনেকেই বলে যে তুই সব সময় ভিডিও বানাস, সব সময় ভিডিও বানাস, তো কখন কী করিস? তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ আমি ভিডিও বানাতে ভালোবাসি, আমি তাই ভিডিও বানাই। তো সব সময় ভিডিও বানাই না, আমার যখন সময় হয় মানে আমার টাইম মতন আমি করি। তো আমি সব সময় ব্লগ ভিডিও বানাতে পারি না,
কারণ ব্লগ বানাতে গেলে অনেকটা টাইম চাই, অনেকটা টাইম নিয়ে ভিডিও বানাতে হবে। কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই, চাই একা হাতে স্ট্যান্ড, একদিকে স্ট্যান্ড নিয়ে ভিডিও করা, তারপর আবার নিজের কাজ সামলানো, তাই এত সামাল দিতে পারি না। কিন্তু আমি শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে আমার শর্ট ভিডিও দেখতে পারো। শর্ট ভিডিও দেখতে গেলে আমার পেজটি একটু ফলো করো। আর তোমরা যদি আমাকে ভালোবাসা, এভাবে ভালোবাসা দাও, তো আমি চাইলে আমি ব্লগ ভিডিও দেখবো। রোজ রোজ না হলেও একদিন পর পর ছাড়ার চেষ্টা করব। কিন্তু আমি শর্ট ভিডিও ডেলি দিই, তোমরা দেখতে পারো। শর্ট ভিডিও আমি রোজ রোজই একটা দুটো মানে তিন চারটে করে তো শর্ট ভিডিও আমার ছাড়া থাকে। তো এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো তোমাদেরকে আমার ঘরটা দেখিয়ে দিচ্ছি, মানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। বাগানো গুছানো থাকলে কেমন লাগে। তো আমি এদিকে গ্যাসটাও পরিষ্কার, সব মানে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার ঘরটা বেশ ক্লিন হয়ে গেছে।
তো আমি চান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোর সব রেডি করে নিয়েছি। তো আমি এখন মালপোনাটা দিয়ে নেব। তো আমার মাটির ঘরেই মা লক্ষ্মী থাকে, তো এই ঘরে বরাবরই আছে, মানে আমার বিয়ে হওয়ার আগের থেকে এইখানেই মা লক্ষ্মী থাকে। তো আমি আলপনাটা দিয়ে, তো তোমরা দেখতে থাকো আমি মানে কীভাবে পুজোটা করতে থাকি। তো আমার যদি কিছু ভুল থাকে তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে বলবো, আমার ভুল থাকলে আমি ভুলগুলো শুধরে নেবো। তো আমি যেভাবে পুজো করতে, মানে আমি যেভাবে ছোটো থেকে পুজো করে এসেছি আমি সেভাবেই পুজো করি। তো এদিকে আমার আলপনাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে পুজোর সব মানে প্রদীপ, ধূপ এগুলো সব রেডি করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার বাড়ির মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ তোমরা। তো এই প্রথমে চান করিয়ে নেব। তো এই মা লক্ষ্মীটা আমার মানে আমার ঠাকুমা নিয়ে এসেছিলো। তখন থেকে আমার মা এর লক্ষ্মী এখানে মানে আমাদের বাড়িতেই থাকে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চা বানিয়ে নিচ্ছি, কারণ আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি। খাওয়া দাওয়া করে আমি এখন আমার ছেলেকে আনতে যাব স্কুল থেকে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখনকার মতন এখানেই।